আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়লাম। সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। এই তো দেখেন, আমার খালাতো বোনের ছেলে কিন্তু খেলা করছিল, আদনান ল্যাপটপে কার্টুন দেখছিল। আর আমি একটু বাহিরে বের হচ্ছিলাম, কারণ সকালবেলার ভিউটা কিন্তু ভালো লাগে। কিন্তু এখন আর সকাল আর সকাল নেই, প্রায় কিন্তু 9টা বেজে গেছে। আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর এখানে দেখছি আমার মা খালা, তারা কিন্তু অলরেডি মনে করেন যে কাছা বেঁধে কামে নেমে পড়েছে। কাজ তো করতে হবে, সকালের নাস্তা কিন্তু অলরেডি তাদের বানানো হয়ে গেছে। আর আমরা কয়েকজন কিন্তু ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, কারণ রাত্রে একটু দেরি করে ঘুমিয়েছি এই কারণে। আর এখানে দেখেন বাহিরের পরিবেশটা দেখছিলাম। আর এখান দিয়ে বালু ফালানো হচ্ছে, কারণ ওই জায়গাটা কিন্তু খালি, ওই জায়গাটা বালু ফালানো হবে, এই খালি জায়গাটা ভরাট করা হবে। আমার খালাতো বোন কিন্তু আবার হাঁস মুরগি সবই একটা দুইটা করে পালা স্টার্ট করেছে। এই তো দেখেন বাহিরে আসলাম, বাহিরের পরিবেশটাও দেখছিলাম। ওদের এই জায়গাটা বললাম তো ভালো লাগে, বিশেষ করে খালি জায়গা প্লট মনে করেন সবাই বাউন্ডারি করে করে তারপর কিন্তু রেখে দিয়েছে। আশেপাশে বাড়িঘর আছে, একটুখানি দূরে দূরে কিন্তু আরও বাড়িঘর হবে। অলরেডি এই জায়গাগুলো বালু ফেলিয়ে মানে পুরাটাই ভরাট করা হয়ে গেছে। তো সকালবেলার দৃশ্যটা দেখছিলাম, আর এত সুন্দর একটা ঠান্ডা বাতাস বইছিল। এই জায়গাটা প্রচুর পরিমাণে বাতাস। আর এখানে দেখেন আমার খালাতো বোনের ছেলে আবার বলছে যে খালামণি দেখো এই জায়গায় শাক লাগিয়েছি, ওই জায়গায় শাক লাগিয়েছি, মানে এরকম বলছিল। পরে আমি বললাম যে আচ্ছা পরে দেখব, এখন নাস্তা খেতে যেত ডাকছে, আগে নাস্তাটা করে নেই। এখানে আলু ভাজি করেছে আর ডিম পোস্ট করে দিয়েছে, তো সেটা দিয়ে সকালে খাচ্ছিলাম আদনানের বাবা আর আমি। আর অলরেডি কিন্তু সবাই নাস্তা করা হয়ে গেছে, আমি আর আদনানের বাবা একটু পিছিয়ে পড়ে আছি। বললাম এই তো রাত্রে। আর এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে মশা মশা মানে কামড়ে আমরা রাতে অনেক রাতে শুয়েছি, কারণ ঘুমাতে পারিনি, মশারি টানিয়েছি, তারপরে যে কোথা থেকে এত মশা এসে পড়েছে জানি না। পরে আবার মশারি ঝেড়ে তারপর আবার মনে করেন শুয়েছি, এ কারণেই দেরি হয়েছে।
তাই সবাই মিলে একসাথে নাস্তা করতে পারিনি, তাই আমরা একাই করে নিয়েছি। এই তো দেখেন আমাদের নাস্তা করা হয়ে গেছে। আর আমার খালাতো বোনদের রুম থেকে কিন্তু বাহিরের দৃশ্যটা এত সুন্দর আসে। তারপর আবার প্রচুর পরিমাণে এই জায়গা দিয়ে বাতাস আসে, ফ্যান ছাড়া লাগে না, খুবই ভালো লাগে। মানে ঘরের ভেতর থেকে যদি এত সুন্দর দৃশ্য দেখা যায় তাহলে কিন্তু ভালো লাগে। আর এখানে দেখেন আমার খালাতো বোনদের জায়গা থেকে অনেক গাছ হয়েছে, মানে ওরা লাগিয়েছে। সেখান থেকে কিছু গাছ মানে আমার খালাতো বোনের হাজব্যান্ড আবার ভ্যান গাড়ি করে নিয়ে আসছে, কারণ ওই গাছগুলো একটু বড় বড় আর মাটি ছিল অনেক, হাতে মানে আনা যায় না, একটু দূরের রাস্তা, এই কারণে কাজ জানি ভ্যান গাড়ি, ওই ভ্যান গাড়িতে করেই মনে করেন নিয়ে আসছে। আর এখানে আদনানের আব্বু আবার দেখেন পিস দিয়ে ঠেলছিল। এই তো দেখেন ওরা কিন্তু ভ্যান গাড়িতে করে সবাই মিলে কিন্তু নিয়ে আসলো। অতএব আমার খালাতো বোনের হাজব্যান্ড কিন্তু নিয়ে আসছে। ওরা এই দূর থেকে মানে ঠেলা দিয়েছে, দেখতেই পাচ্ছেন যে ঘেমে একাকার হয়ে গেছে আমার খালাতো বোনের হাজব্যান্ড। আর এখানে দেখেন এই তো গাছগুলো, এই গাছগুলো আনতেই তার 12টার জায়গায় 13টা বেজে গেছে। মানে অনেক একটু দূরের রাস্তা তো, আর অনেক বড় বড় কিন্তু বস্তা করে করে গাছগুলো, তারপর আবার বালতির ভিতরেও আছে, এগুলো মানে মাটিতে লাগানো হবে। আর এখানে আরও গাছও আছে, ওইগুলো আনবে পরে, মানে এখন কিছু গাছ নিয়ে আসছে, আরও কিছু, আর আরও যেই গাছগুলো বড় বড় সেগুলো কিন্তু আমার খালাতো বোনদের জায়গায় এখনও আছে। আর যেগুলো ছোট ছোট মনে করেন যে টবের ভিতরে, তারপরে তো বস্তার ভিতরে, ওইগুলো নিয়ে আসছে। এই আমার মামার এই বাড়িতে মানে বালু ফালানোর পরে দিয়ে এই গাছগুলো লাগিয়ে দেবে। আর গাছগুলো মাশাআল্লাহ পরিপক্ক সুন্দর আছে। আর এরকম আলো বাতাস, তারপর রোদ পেলে কিন্তু মানে গাছপালা খুব ভালো হয়। আমার খালাতো বোনদের জায়গাও যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখন এই গাছগুলো কিন্তু বাসার ভেতরে নিয়ে যাবে সবাই মিলে। এখানে আছে আনার গাছ, তারপর আছে আমরা রোয়াল, তারপর আছে আপনার জাম্বুরা লেবু, এইগুলো গাছ এনেছে। আরও কি কি গাছ জানি এনেছে, অনেক রকমের গাছ এনেছে। এখানে কিন্তু আবার এই গাছও আনা হয়েছে, পাতা গাছও আনা হয়েছে।
নিম
তাই দেখেন বাচ্চারা সবাই কিন্তু ঝাঁক বেঁধে দাঁড়িয়ে আছে, কারণ এগুলো নেবে, ওরা সবাই দাঁড়িয়ে আছে। আর এই দেখেন এক একটা বস্তার ভিতরে অনেক ওজন, মানে একজন কিন্তু নেওয়া যায় না, ওরা কিন্তু তিনজন মিলে ধরেছে, তারপরও অনেক ওজন। আর মাটি তো ওজন হয়েই থাকে। এখন এগুলো সবগুলো একটা একটা করে গাছ ভেতরে নিয়ে যাবে। তা আদনানের বাবা তাও ধরছিল কিন্তু পাচ্ছিল না। আর আমার খালাতো বোনের ছেলে কিন্তু একটা গাছ, মানে ওইটা ছোট টব, তাই নিয়ে আসছে।
আর আমার খালাতো বোনের ছোট ছেলেটা দেখেন কি পাকনা, ও এত বড় একটা টব নেবে। এখন ওর আম্মুকে বলছে এটা আমার হাতে দাও, মাথায় করে নিয়ে যাব। পরে আমি বললাম যে এটা কি তুমি নিতে পারবে? পরে বলল যে হ্যাঁ এটা আমি নিতে পারবো। দেখেন পাকনা, মানে ওরা সবাই নিচ্ছে, তাই আমাকেও নিতে হবে, এরকম একটা অবস্থা। তাই ও তো আর নিতে পারবে না, ও খুব শখ করছিল। পরে বললাম যে তুমি বড় হও, তারপর তুমি মনে করো তোমার মাথায় উঠিয়ে দেবো, বড় হলে তারপর তুমি নিতে পারবে। ও আবার বলছিল তো আমি তো বড় হয়ে গেছি, আমার মাথায় উঠিয়ে দাও। পাকনা বুড়া। এক এক করে গাছ কিন্তু নিয়ে আসতেছে।
বাসার
বাসার ভিতরে গাছ থাকলে কিন্তু ভালো লাগা কাজ করে। ওদের অনেক গাছ আছে ওদের জায়গা, তারপর আবার শ্বশুর বাড়িতেও অনেক গাছ আছে টপে করে, সেগুলো এখানে নিয়ে আসবে। আর যে জায়গার গাছগুলো বড় হয়ে গেছে সেগুলো তো আনবে না, যেগুলো ছোট সেগুলো এনে মনে করেন পুরা বাড়িতে লাগিয়ে ফেলবে। আর দেখতে কিন্তু ভালোই লাগবে। আর বাড়িঘর হলে গাছপালা দিয়ে যদি ভরা থাকে সেই বাড়িঘরটা কিন্তু খুবই সুন্দর লাগে। এই তো দেখেন গাছগুলো সবগুলোই কিন্তু নিয়ে আসছে। আর অতএব নিয়ে আসার পরে এই জায়গার পরিবেশটাই কিন্তু অন্যরকম হয়ে গেছে, তা ভালো লাগছিল। ও আমার খালাতো বোন বলল যে ভ্যান গাড়িতে যেহেতু গিয়েছো তা আরও গাছ ছিল, তা তুমি নিয়ে আসতে একবারে ভ্যান গাড়িতে করে। পরে বললো যে আবার পরে নিয়ে আসবো। আর এখানে দেখেন বাচ্চারা ভ্যান গাড়িতে উঠে মানে খেলছিল, আর আমার খালাতো বোন কিন্তু ওদের আর আদনান দুজনে মিলে কিন্তু মানে ঠেলছিল, যে মানে ওদের একটু ঘোরাচ্ছিল। আর এখানে দেখেন আমার খালাতো বোন কিন্তু ডাঁটা শাক লাগিয়েছে, তারপর আবার মিষ্টি কুমড়া শাক, লাউ শাক, তারপর শাকও কিন্তু লাগিয়েছে, মানে গাছ লাগিয়েছে, দুন্দুল গাছ লাগিয়েছে।
দুন্দুল।
তা অনেক গাছই লাগিয়েছে, এখন কিন্তু ছোট, এগুলো হতে একটু সময় লাগবে। ডাঁটা শাক কিছু কিছু শাক বড় হয়েছে, অনেক ঘন করে লাগিয়েছে দেখে, মানে কিছু শাক বড় হয়েছে, কিছু ছোট আছে। তাই আমি আবার বলছিলাম এখান থেকে কিছু খেয়ে ফেলো, তা অনেক শাক নাকি খেয়েছে। তারপর আবার বললো যে তুমি কিছু নিয়ে যেও, পরে আমি বললাম আচ্ছা। আর এখানে দেখেন হলুদ হলুদ ফুলগুলো হয়ে আছে, এগুলো এমনিতেই হয়েছে। মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, সূর্যমুখীর মতো এক একটা ফুল, ছোট ছোট, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর বাসার সামনের দিক দিয়ে কিন্তু এরকম একটু গাছপালা হলে মানে ছোট ছোট ভালো লাগে। এই সাইড দিয়ে লাগিয়েছে, তারপর আবার এই সাইড দিয়ে লাগিয়েছে। দেখেন শাকগুলো, অনেক শাক হয়েছে এখানে, ওরা কিছু খেয়েছে, আরও রয়েছে। তাও বললাম যে মাঝখান থেকে কিছু শাক উঠিয়ে ফেলো, তাহলে কিন্তু ডাঁটাগুলো বড় হবে। আর যেগুলো বড় হয়েছে সেগুলো রেখো, আর যেগুলো এখনও ছোট ছোট আছে সেগুলো উঠিয়ে ফেলো। আর এই তো দেখেন এটা কিন্তু মিষ্টি কুমড়া শাক, এই মানে একটু ঝাড়া দিয়ে উঠছে, হয়ে যাবে কিছুদিনের ভিতরেই কিন্তু বড় হয়ে যাবে। আর মানে ভিতর দিয়ে কিন্তু কিছু ইও লাগিয়েছে, ধনিয়া পাতা লাগিয়েছে। আর এই তো দেখেন ডাঁটা শাকগুলো এত কচি কচি, মানে কি বলবো, ভালো লাগে কিন্তু দেখতে। এই তো দেখেন এখানে আছে দুন্দুল গাছ লাগিয়েছে, তা সেটাও বেড়ে উঠছে। এগুলো যখন উঠবে না একসাথে সব বড় হয়ে উঠবে, দেখতে কিন্তু ভালো লাগবে। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।